ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন। আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে, আরও হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
Suvendu অধিকারী বলছে, কটাক্ষ করছে আপনার দলের নেতা, দিলীপ, কি বলবেন?
কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী।
কিন্তু আপনার দল এটাকে বিরোধিতা করছে এবং Suvendu অধিকারী বলছে,
ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না। কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল। যে যার ভক্তি অনুযায়ী করবে। ভগবানের সঙ্গে ঝগড়াও নাই, বিরোধিতাও নেই।
কিন্তু এর কিন্তু আপনি পার্টির কথায় বলেন দিলীপ দা।
অরূপদা আপনাকে welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন,
সরকারের সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসেবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে।
করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাব, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই যে স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবেন, কি বলবেন?
এখানে আমি পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক।
দেখুন, মুখ্যমন্ত্রীর এটা অহমিকার মন্দির, মন্দির তো নয়, কালচারাল সেন্টার। ওনাকে কোনো এক সময় ঢুকতে দেওয়া হয়নি পুরীর জগন্নাথ মন্দিরে, তাই উনি ঠিক করেছেন যে জগন্নাথকে আমি নিয়ে আসবো। ওনার এটাই অ্যাপ্রোচ। উনি দুর্গাপুজো দেখতে যেতে পারেন না প্যান্ডেলে প্যান্ডেলে, উনি দুর্গাকে ওনার সামনে দিয়ে প্রসেশন করান, মা দুর্গাকে। এটাই ওনার পদ্ধতি। যা যেটা আমি পাবো না, যেটা আমাকে দেওয়া হবে না, আমি নিয়ে চলে আসবো, এটাই হচ্ছে ওনার পদ্ধতি। দেখেন না, এই যে কোন একজনের ঘোষের নাম বললেন, তিনি একসময় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বাজে বাজে কথা বলেছিলেন, সেই ঘোষকে ডেকে নিয়ে এসে আবার থুতু চাটাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নামে প্রশংসা করাচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে পদ্ধতি কাজ করা। চলুন দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে, পার্টি এন্ডোর্স করে নাই।
বেরিয়ে পড়েছেন রামপুরহাট থেকে।
আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব না।
আপনাদেরও আমন্ত্রণ ছিল।
অনেকের আমন্ত্রণ,
পার্টি এন্ডোর্স করে না বলছেন, তাহলে যদি উনি যান তাহলে কি কোনো রকম ব্যবস্থা?
ওনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে কেউ যেতেই পারে। ওনার শুনেছি ওনার স্ত্রীকেও নাকি আলাদা করে নিমন্ত্রণ জানানো হয়েছে, আর সেটা ওনার ব্যাপার।
Suvendu অধিকারী মাঝে মধ্যে হতাশ হয়ে পড়ছেন, এটা কার্তিক মহারাজের।
কার্তিক মহারাজ আমাদের পার্টির কেউ না, কার্তিক মহারাজের ব্যাপারে কার্তিক মহারাজ উত্তর দেবে, আমি কেন দেবো?